একদল খেয়ে গেছে, আর একজন খাওয়ার জন্য প্রস্তুত, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত। আজহারী সাহেব খাওয়ার জন্য মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর। এবং উনি যে দেশান্তর হয়েছে এই জামাত ইসলাম করার কারণে শুধু না, ওনার স্বভাবের কারণে এবং এই অশালীন অসভ্য বক্তৃতার কারণে উনি দেশান্তর হয়েছে।
বিএনপির এক নেত্রী, আর বিএনপি ভাইরা রাগ করেন না, বিএনপির এক নেত্রী পাপিয়া, কি নাম, উনি বলতেছে হায় হায় রে, ও মুসলমান নাকি আল্লাহ জানে। বলতেছে কি, আজহারি আগে খায়া যায় বিদেশ গেছে, আবার নতুন করে খাওয়ার জন্য আসছে। কি শুনছেন আপনারা? আজহারি আগে খাওয়া গেছে, আবার খাওয়ার জন্য আসছে দেশে। তো তার প্রতি উত্তরে তিনি বলেছেন, আরো অনেক ভাইরা উত্তর দিয়েছেন, তোমাদের তারেক জিয়া দেশের বাইরে কে, তিনি কি লুট করে খায়া গেছেন? কি কথা বোঝেন আমার? এটা আমরা চাই না। একজন আর একজনের বিরুদ্ধে বলবে, এটা কিন্তু খুব ভালো লক্ষণ না, ভালো লক্ষণ। তারেক জিয়া দেশের সম্পদ, মিজোরাম আজহারি দেশের সম্পদ, কথা কন না কে? তারেক জিয়ার মা পরপর কয়েকবারে প্রধানমন্ত্রী ছিল, তার বাপ স্বাধীনতার সময় অনেক ভালো ভূমিকা রাখছিল। তার বিরুদ্ধে কেউ বলবে এটাও আমরা মানবো না। আজহারের বিরুদ্ধে কেউ বললে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেবো। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে সূরা তওবার এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সংক্ষিপ্ত সময়ের ভিতরে। এর উপরে কিছু কথা বলবো যদি আল্লাহ তৌফিক দেন, জোরে বলুন আমিন। যেহেতু আমার সময় খুব বেশি না, সময় খুব সংক্ষেপ, এজন্য সংক্ষিপ্ত সময়ে আমি প্রয়োজনীয় কিছু কথা বলতে চাই যেটা আমাদের জীবনে দরকার। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এই আয়াতটি নাজিল হয়েছে রসুলের হিজরতের আগের বছর। একটু জোরে বলুন তো কোন বছর? হিজরতের, যখন নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, কিন্তু হজের বিধান তখনও ছিল, মানুষ তখনও হজ করছে, এমনকি আবু জাহেলও হজ করছে। আবু জাহেল শুধু হজই করেনি, আল্লাহর ঘর বায়তুল্লাহ সভাপতিও ছিল। আবু জাহেলের বাড়ি আর আল্লাহর ঘর বায়তুল্লাহ খুব কাছাকাছি। তিনি হজ করেছে এটাই শেষ নয়, তিনি আল্লাহর ঘর বায়তুল্লাহ সভাপতিও দায়িত্ব পালন করেছেন। অনেক মানুষ আমাদের দেশে আল্লাহর ঘর মসজিদের সভাপতি আছে না নাই? তারা সুদের কারবার করে আছে না নাই? ঘুষের কারবার করে আছে না নাই? ইসলামের বিরুদ্ধে কথা বলে আছে না নাই? একটা দলের মহাসচিব যখন এ কথা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তখন আমাদের দিলে রক্তক্ষরণ হয়। কারণ যারা বলে কোরআনের সাথে রক্তের সম্পর্ক নাই, এ লোক নাস্তিক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি নামাজ একটু কম পড়েন, রোজা একটু কম করেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে বা আল্লাহ মাফ করবেন। কিন্তু ইসলামের বিপক্ষে কথা বললে, কোরআনের বিপক্ষে কথা বললে আপনাকে আল্লাহ মাফ করবেন না, জান্নাতও দিবেন না।
রাগ করছেন? কেবল শুরু করতেছি, নাটোরের মাল অরিজিনাল, টেনশন নাই ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা গভীর মনোযোগ লাগাতে হবে। হজের মৌসুম, বিভিন্ন দেশ থেকে মানুষ হজ করার জন্য আসছে। আবু জাহেল মক্কার 42 জন কাফের নেতাকে ডাক দিয়ে বলে, শোনো, মুহাম্মদ সাল্লাম যেইভাবে ইসলামের পক্ষে কাজ করতেছে, যদি এমন করে কাজ করতে থাকে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব সব খতম হয়ে যাবে, আমরা পেরে উঠব না। সুতরাং মুহাম্মদকে এখনোই ঠেকাতে হবে। তাহলে কি করে ঠেকানো যাবে? আবু জাহেল বলে, আমি দেখব হজের মৌসুম, বিভিন্ন দেশ থেকে মানুষ হজ করার জন্য আসবে। এবার আবু জাহেল বললেন, তোমাদের কোনো চিন্তা নেই, আমার উপর ছেড়ে দাও। বিভিন্ন দেশ থেকে মানুষ যখন হজ করার জন্য আসছে, আবু জাহেল রাতের অন্ধকারে প্রত্যেকটা তাবুতে তাবুতে যাইয়া বলে, শোনো, বিভিন্ন দেশ থেকে আসা হজ যাত্রীরা, মক্কায় একটা পাগল আছে যার নাম মোহাম্মদ, এ পাগল তোমরা দেখতে যাও না, পাগল কি বলে শুনতেও যায় না। মানুষের একটা অভ্যাস আছে, এই তোরা কি চুপচাপ থাক বাবা, তোর পা ধরি আমি। মানুষের একটা অভ্যাস আছে, যেই জিনিস আপনি মানুষকে নিষেধ করবেন, যতক্ষণ সে শুনবে না এতক্ষণ সে শান্তি পাবে না। ঠিক? যদি বিশ্বাস না হয়, আজকে বাড়ির যাবেন রাতে, আপন বউয়ের কাছে এক কম্বলের শুবেন, বলবেন, বউ একটা একান্ত গোপন কথা দুনিয়ার কাউরে বলা যায় না, তোমারেও বলা যায় না, তুমি আমার আপন বউ তাই তোমারে বললাম, তুমি যেন কারো কাছে কয়ো না। সকাল হতে দেরি, যার সাথে দেখা হবে বুড়ো বু, কথা কয় না কে? হ্যাঁ, ও আবার যাকে বলবে বুড়ো বু, তুই ছাড়া কারো কইতাম না, তোরে কইলাম তুই যেন কারো কাছে কইস না। এক ঘন্টার মধ্যে পুরা নান্নার হয়ে যাবে। ঠিক না বলেন? যেই মাত্র আবু জেহেল বলছে মক্কায় একটা পাগল আছে, সেই পাগলকে তোমরা দেখতে যাও না, পাগল কি বলে শুনতে যাও না। মানুষ সিদ্ধান্ত নিলেন, দেখে নেতায় বলছে পাগল দেখা যাবে না, পাগল কি বলে শোনা যাবে না, সুতরাং এমন দামি পাগল তো দেখাই লাগে। আবু জেহেলের মতো নেতা যখন পাগলের নিষেধ করে, সেই পাগল না দেখলে শান্তি নাই। তবে সবাই মিলে সিদ্ধান্ত করলেন, পাগল দেখব কিন্তু পাগল কি বলে শুনব না। নেতা পাগল কোথায় পাওয়া যায়? আবু জেহেল বলে পাগলটা কাবার চত্বরে পাওয়া যায়। সব মানুষগুলা কানের মধ্যে আঙ্গুল দিয়ে আল্লাহর ঘর কাবার চত্বরে পাগল দেখার জন্য যায়। এবার যেই মাত্র কাবার চত্বরে চলে গেছে, গিয়ে দেখে এমন একটা মানুষ বসে আছে, আল্লাহর কোরআন পড়ে, চুলগুলা কুকড়ানো, দাঁতগুলা মুক্তার দানার মতো, চোখের ভুরুগুলা টানা টানা, কি সুন্দর নুরানি উজালা চেহারা। এবার তারা চিন্তা করে, জীবনে কত পাগল দেখছি, মাথায় জট, পরনে সালার চট।
কিন্তু এই লোকটা তো পাগল হতে পারে না, এত সুন্দর নুরানি উজালা চেহারার মানুষ কেমনে পাগল হয়? এবার তারা বলে দেখি না পাগলটা বলে কি। এবার সবাই যখন কান থেকে আঙ্গুল বের করেছে, আমার নয়ার দয়ার নবী বিশ্ব নবী আল্লাহর কোরআন তেলাওয়াত করে মধুর কণ্ঠে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বললে কি গুনাহ হয় না সওয়াব হয়? রসুল বলছেন যে ব্যক্তি আল্লাহু আকবার বলবে আল্লাহ নগদ তিনটা পুরস্কার দিবেন। জোরে বলুন তো কয়টা? এক নাম্বার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, দুই নাম্বার ইমানি শক্তি বৃদ্ধি করে দিবেন, তিন নাম্বার জান্নাতে একটা সিট নাম্বার বরাদ্দ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। এবার যখন নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত প্রত্যেকের কানে গেছে, কোরআন শুনলে মুমিনের মুসলমানের ইমানটা আস্তে করে বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। না আমার কথা না, আল্লাহর কথা, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন যখন শুনে মানুষের ইমানটা বাড়ে আর দিলটা নরম হয়, দিলটা বেগলিত হয়। আর হারামজাদারা বলে এদেশ কোরআন দিয়ে চলতে দেওয়া হবে না। আমার পরিষ্কার বার্তা হলো ৭১-এর পর থেকে পর্যন্ত সবাই।